মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই বিল্ডিংটি একদম। ভিডিওটি কমপ্লিট দেখেন, সস্তা বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। ভিডিও কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ তিন করা, মানে এক ঘন্টা থেকে কম। ফাউন্ডেশন চারতলা, একতলা রেডি, দুই বেড, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, কিচেন সহ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বাড়ির সামনে রাস্তা ছয় ফিট, আড়াইশো থেকে তিনশো ফিট বা একটু কম বেশ পরে পঁচিশ ফিট রাস্তা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক সৈন্যারটেকের আশেপাশে এই বাড়িটির অবস্থান। সৈন্যারটেকের আশেপাশে এই বাড়িটির অবস্থান। বাড়ির সামনে রাস্তা ছয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার একদম বড় রাস্তা। যারা কিনতে চান যোগাযোগ করবেন। একদম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের এই বাড়িটি। যারা কিনবেন লাভবান হবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property নতুন একটি প্রপার্টির ভিডিও নিয়ে আসলো চট্টগ্রাম কর্ণফুলী এরিয়া থেকে। যারা কিনতে চান কিনতে পারবেন। আর মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনার হয়ে অফিসে বসে অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। এই বাড়িটি দেখেন সস্তায় পেয়ে যাবেন আপনারা। যারা কিনবেন অবশ্যই লাভবান হবে আপনার। যারা কিনবেন আপনাদের লাভবান, আপনারা লাভবান হবেন। দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন। আর বিস্তারিত জানতে কল করুন আমাদের নাম্বারে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারেও ফোন দিতে পারেন অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে ফোন দিতে পারেন। তিন করা জমি, চারতলা ফাউন্ডেশন, একতলা রেডি বিল্ডিং, এক দাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক দাম। যাদের ভালো লাগবে যোগাযোগ করুন। বিল্ডিংটি নির্মাণ খরচ গেছে এর চেয়ে বেশি আরও। যারা কিনতে চান যোগাযোগ করুন। ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন, নিজে থাকতে চাইলে নিজেও থাকতে পারবেন। ভাড়া দিতে চাইলে ভাড়া পাবেন পাঁচ হাজার টাকা, আর নিজে থাকতে চাইলে নিজেও থাকতে পারবেন। যারা কিনে রাখতে চান অথবা যারা কিনে রাখতে চান অথবা ভাড়া খাওয়ার জন্য রানিং কিছু ভাড়া ভাড়া আসার জন্য যারা কিনতে চান, আপনারা নিজেও থাকতে পারবেন অথবা ভাড়াও দিতে পারবেন। জমি যারা বিক্রি করতে চান, আপনার জমি যদি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র যদি পরিষ্কার হয়, আপনার জমি আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, কেননা মালিক পক্ষের টাকার প্রয়োজন। আপনারা যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করুন। এক দাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে সৈন্যারটেকের আশেপাশে। কিনতে চাইলে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।